এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালায় আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? স্বামী তো স্ত্রীর বন্ধু, বন্ধু তোমার এই অন্তরের জ্বালা, তোমার এই কষ্ট, তোমার এই অভাব, তোমার অনটনের মধ্যে তুমি একা একাই বয়ে চলছো, ওখানে কি কিছু ভাগ তুমি আমাকে দাও, আমি তোমার সাথে হইয়া যাই। নিঃসন্দেহে এই স্ত্রী জান্নাতি, আর এই স্বামী তাকে ছাড়া জান্নাতি যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। ফজরের নামাজ আদায় করলে, সালাত আদায় করলে এই লোক অটোমেটিক সুস্থ হয়ে যাবে। বেলার সঙ্গে যেন সকালে দেখা দেখি না হয়, বেলা ওঠার আগে আপনি উঠবেন। পৃথিবীর সমস্ত স্বাস্থ্য বিজ্ঞানীরা বলে এরা খুব বিজ্ঞানসম্মত। সবাই বলে বিজ্ঞানসম্মত, আল্লাহ বলছেন সেটা বলে না। সায়েন্স আর বিজ্ঞান পড়তে পড়তে চোখের মধ্যে পর্দা হইরা হাদিস শরীফের দাম নাই, কোরআনুল কারীমেরও দাম নাই, দুটোই বলছে। এখন খালি বিজ্ঞান আর বিজ্ঞান। বিজ্ঞান মানে হলো বিশেষ জ্ঞান। Philosophy is the science of all sciences. দর্শন হলো সমস্ত বিজ্ঞানের হলো বিজ্ঞান। যে দর্শন জানলো না সে বিজ্ঞান জানলো না। সারা পৃথিবীর বুকে মুসলমানরা সুস্থ বেশি, প্রমাণ আছে না নাই? যে করোনা হয়েছিল তাতে ধারণা করা হয়েছে পূর্ণ বিশ লাখ মানুষ মারা যাবে বাংলাদেশে, তা কি মরছে? কত জানি তিরিশ বত্রিশ হাজারের মতো হবে আর কি। হ্যাঁ, তিরিশ বত্রিশ হাজার করোনায় মারা গেছে। তিরিশ বত্রিশ হাজারের মতো মানুষ বাংলাদেশে করোনায় মারা গেছে। ও তো সারা বছর তো এমনি মরে। যেগুলা হয়তো জান কবজের ডেট ফাইনাল হয়ে গেছে, এদিক দিয়ে আবার করোনায় ধরছে, দোষ হয়েছে করোনা, ওটা এমনি মনে করতে যাইত।
করোনা কোনো হাফেজ মারা গেছে নি? জনগণ কোরআন তেলাওয়াত করছে, হাফেজ মারা যাবো কেন? মারা গেছে যারা মোটা তাজা সুন্দর দেখা যায়, শরীরে রোদ লাগায় না, ঠ্যাঙ্গে মাটি লাগায় না, হ্যাঁ ব্যাংকে টাকার কোনো মা বাপ নাই, মাথার চুল উড়ে গেছে গেছে ইতার চোটে, এরাই হলো মারা গেছে বিভিন্ন কারণে, ওটা এমনি গেছে। করোনার কারণে যারা মারা গেছে মহামারীতে, তারা হলো আল্লাহ তাদেরকে মাফ করে দিচ্ছেন। সাবধান, কোনো সময় বলা যাবে না করোনায় মরছে লোকটা মনে হয় ভালো আছিল না। সাবধান, আল্লাহ পাক কোন বান্দাকে কোন উসিলে নিয়ে তাকে মাফ করবেন আপনি আমি জানি না। আমি বলতেছি হলো তার হায়াত শেষ হয়ে গেছে, ওই অবসর আবার করোনায় দোষ, ব্যাগ দোষ করোনার গাড়ে যা চাপছে, লিভার বাতিলের পথে, হার্ট ফেইলিওরের পথে, এরকম অনেক শারীরিক সমস্যা আছে। আর করোনা থাকার কারণে একটা ব্যাকটেরিয়া, এটা ওইটার অসুখটাকে বেশি বাড়িয়ে দিছে, আরো বাড়িয়ে দেন তাড়াতাড়ি গেছে গা, আল্লাহ হুকুম হয়েছে নিয়ে গেছে গা। অতএব এই মহামারীতে যারা চলে যায় তারা তো অনেক নামাজি মানুষও গেছে, মারা যায় নাই, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়ে শহীদই বড়, সুবহানাল্লাহ। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো বাপ মারা গেছে, বউ পোলাপান কেউ ওটাকে ছয় নাই, ধরে নাই, একটা কষ্টের ব্যাপার এটা, ধরে নাই ছয় নাই। যদি হেয়ার হয় বলতো যে তোমার হলে কি করতা, আমার হলে পরে, আমার পিতা মাতা হলে পরে পৃথিবী সব চলে যায়, আমি ঠিকই কাছে থাকতাম, থাকতাম, দোয়াইতাম, গোসল করাইতাম, কোনো সমস্যা নাই। বিদেশ করতে এলেন মিয়া, এই করোনার সময় করোনা হয়েছে, তারপরে তুমি মানুষের সাথে সাক্ষাৎ, কথাবার্তা, আলাপ আলোচনা, ওষুধপত্র এগুলো তো বলেই দিছি আমি। তা আমি করোনা বললাম না, আমার করোনা হয়েছে কয়বার হয়েছে, কয়বার যে ছাড়ছে আল্লাহ জানে। মাঝে মাঝে একটু জ্বর জ্বর লাগছে আমার, সন্দেহ করলাম যে দৌড়ছে, ও পরীক্ষার ঠেকা নেই, যা হয়েছিল আমারও হয়েছিল, কিন্তু হইয়া আমার মানে হয়ে বাড়া নেই আর কি, মনের সাহস খুব বেশি আসলে।
আমার এক হুজুর এই আলিয়া মাদ্রাসা মানিকগঞ্জ আলিয়া যখন পড়ি, তখন দেশে কলেরা রোগ আসছিল। কলেরা গুটি বসন্তর এখন তো নাই, যাই হোক, এখন কলেরার নাম হয়েছে স্ট্রং ডায়রিয়া। কলেরা নাম বাদ গেছে, রোগের নাম বাদ গেছে, কিন্তু হাসপাতালের নাম বাদ যায় নাই। কলেরা হাসপাতালও হলো আছে। যাই, সেই সব জায়গাতে কলেরা হইতো। তা আমরা তখন এই বাসায় থাকতাম, আব্বা আছেন তখন। তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ছুটি, আমাদের মাদ্রাসা ছুটি দিয়ে দিচ্ছে। এবং মাদ্রাসায় হুজুরের কলেরা হয়েছে। আমার সে হুজুরের কলেরা হয়েছে, ছাত্র টাত্র যার যার মতো দৌড়িয়া মানে মাদ্রাসাতে সব গেছে গেছে, হুজুর হলো একা। তা আমি যখন বাসায় আসছি, এই বাসায় থাকি, আব্বা জিজ্ঞেস করছে আজকে মাদ্রাসা যাও নাই? আমাকে আব্বা মাদ্রাসা বন্ধ। কিসের বন্ধ? পরে বললাম যে কলেরার বন্ধ। তোর কলেরার বন্ধ কিসের আবার? মাঝে মাঝে তুই কস যে ওই ইয়ের বিভিন্ন কিছুর বন্ধ, কলেরার বন্ধ। আমার জায়গায় যে কলেরার রোগ হইতেছে যে মানুষ মরে হেলিকে বন্ধ। কয় মাদ্রাসার কেউ কি কলেরা হইছে বন্ধ হইলো যে? আমার হুজুর হইছে। কোন হুজুর? অমুক হুজুর। হে কনে? কারণ মাদ্রাসায় রুমে কেউ তো সেবা করার নাই। তুমি তাহলে ছাত্র, তুমি তাহলে বাসায় কেন? তোমার হুজুর কলেরা সে একা রয়েছে, তোমার উস্তাদ তুমি বাসায় কেন? পরে আব্বাই বলাতে আমি দৌড়িয়া সব জামা পাঞ্জাবিটা দৌড়িয়ে মাদ্রাসায় গেছি। যাইয়া সে হুজুর ওষুধ পত্র কেনাকাটা যা কিছু লাগে, হুজুরের রুম পরিষ্কার করা, বমিও করছে, কত কিছু সমস্যা সব কিছু করছে। মানুষে যে আমার কইছে যে তোমারই ধরবো, কিন্তু তুমি কিন্তু ই করতেছ। পরে যারা অনেকেই হুজুরের ফালাই থয়ে গেছে, হ্যাঁ কলেরা হয়েছে, আর আমি যে এরকম কাজ করে খেদমত করছি, আমার এই যে কলেরা নেই। অনেকে কইছে প্রফেসর সাহেব কামটা ঠিক করলেন না। আমাকে মঞ্জুরে আল্লাহ রাস্তা অক্ষ করে দিছি, এই কলেরে মঞ্জুর মরবো না, দেরি আছে। বলে যে মানুষের বিপদ দেখে লাগাইয়া যেও। তা আমি তো তখন একাই ভাই, মন্দির তো তারপরে হয়েছে। তা আমার পিতা কি মায়া আসলে না আমার প্রতি? বলছে না উস্তাদ, সে যাও, সে একা ফালাই রাখা আছে। পরে আমার সে হুজুরে দোয়া করলেন, মঞ্জুর তোমার দোয়া করলাম, আল্লাহ তোমারে অনেক বড় বানাবে।
কায়দা করে পীর উস্তাদের একটু দোয়া কায়দা করে নিয়ে নিও, একটু মার দোয়া নাও, বাপের দোয়া নাও, মৌকা মতো কাম করো, যোগ বুঝা কূপ দাও। বন্দুক টার্গেট করে যদি গুলি করতে পারো, পাখি মরবো, ওটারে রাইন্দা খাইয়া মারবা। আবল তাবল গুলি করলে পাখি মরবো না। যে ব্যক্তি বিপদে পড়ছে, হাতে রিক্ত হস্ত, তার যদি একশো টাকা দাও, দুইশো টাকা দাও, এটা জীবন বড় মনে রাখবে সে, যে বিপদের মধ্যে কেউ দেয় নাই, তুমি দিছো। পরে যখন তার সচ্ছলতা ফিরে আসবে, দেরি হয়ে যাবে, তখন তার মেলায় বন্ধু বান্ধব হবে, তখন দশ লাখ টাকা দিলেও তার কাছে কোনো মূল্য হইব না। বিপদে বন্ধুর পরিচয়, বিপদে বন্ধুর পরিচয়। বন্ধু চিনো বিপদে, ঘোড়া চিনো ময়দানে, বন্ধু চিনো নিদানে, ঘোড়া চিনো ময়দানে, সন্তান চিনো বৃদ্ধ বয়সে, স্ত্রী চিনো অভাবে। কথা কেমন থাকবো? ঘরের স্ত্রী পরীক্ষা করবে গেলে তোমার অভাব হলে হে কেমন করে এটা বোঝা যাইব। টাকা আছে, পয়সা আছে, খুব স্বামীর দাম, হ্যাঁ বন্ধ করো। এখন টাকা পয়সা না, একটু গরিবী হালতে তোমার কাছে বিয়া বসে জীবন বলে, তার সাথে আমার ভাই অমুক, আমার বাবা অমুক, মামা অমুক, আমার মতন না তোমার সংসারে থাকে, আজ এক বছর ধরে কষ্ট করতেছি, এটা ওরা হ্যান ত্যান। শেষ পর্যন্ত স্বামীর অবস্থা ভালো হয়ই না, থাকেই না। বরং তুমি তার বন্ধু হইয়া তুমিও বাড়িতে কিছু উপার্জন করে তুমি স্বামীর হাতটাকে একটু শক্তিশালী করো, তুমি তার সহযোগিতা করো। স্বামী বিকায় নামছেন, কি করো, তুইও বিকায় নাম, বা তুই একটা কিছু কর, তাতে স্বামীর পাওয়া যায়। ওই মহিলা কিন্তু গজল জানে, কথা ঠিক কিনা? গজল কিন্তু জানে। কি গজল জানে? এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও, আমায় যদি তুমি বন্ধু মানো কিছু জ্বালায় আমায় দাও, এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও।
স্বামী তো স্ত্রীর বন্ধু, বন্ধু তোমার এই অন্তরের জ্বালা, তোমার এই কষ্ট, তোমার এই অভাব, তোমার অনটনের মধ্যে তুমি একা একাই বয়ে চলছো, ওখানে কি কিছু ভাগ তুমি আমাকে দাও, আমি তোমার সাথে হইয়া যাই। নিঃসন্দেহে এই স্ত্রী জান্নাতি, আর এই স্বামী তাকে ছাড়া জান্নাতি যাবে না। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম দুই স্ত্রী গেছিল গা, একজন আছিল কে? বিবি রহিমা। যে দুজন গেল গা, যে বেবি কিরাই ধরছেন কিরাই খাইতেছে, হান তার সাথে আমরা ঘর সংসার করে লাভ নাই কোনো। ওই দুইজনের নামও আমরা জানি না, কথা ঠিক কিনা? ওই দুইজনের নামে কোনো গজলও বান্ধা নাই সমাজে। গজল বানছে কার নামে? প্রেমের মরা জলে ডুবে না হাই গো, প্রেমের মরা জলে ডুবে না, তুমি সুজন দেখা কইর পেরেতে মইলে যেন ভুলে না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। প্রেম কইরাছে নাইব নবী, যার প্রেমে রহিমা বিবি গো, প্রেম কইরাছে নাইব নবী, যার প্রেমে রহিমা বিবি গো, তারে আঠারো সাল কিড়াই খাইল, আঠারো সাল, তারে আঠারো সাল কিড়াই খাইল, তবু রহিমা সারলো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না, তুমি সুজন দেখা কইর পীড়িতে মইলে যেন ভুলে না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। দুই স্ত্রীর নামে গজল বান্ধে নাই, গজল বানছে রহিমার নামে। আল্লাহ পাক বলেন দুনিয়ার মানুষ গজল বান্ধে রহিমার নামে, সে একটা ত্যাগী ছিল মহিষী, আর ত্যাগী ছিল হাজেরা। আমি আল্লাহ গজল বান্ধে দিলাম জগৎবাসীর জন্য। ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। সুবহানাল্লাহ। সাফা পাহাড়, মারওয়া পাহাড়, যেখানে আমার হাজেরা পুত্র ইসমাইলকে পানি পান করানোর জন্য একবার সাফা পাহাড়ে একবার মারওয়া পাহাড়ে দৌড়াইলো, মাঝখানে একটু জোরে জোরে দৌড়াইছে, ওখানেও হাজিরা বলো রব্বি গফির ওয়ারহাম ওয়ান্তাল আজ ওয়াল আকরাম। সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম সাফা পাহাড় আর হলো মারওয়া পাহাড় আমি আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শন। অতএব এই নিদর্শনকে যে সম্মান করে শ্রদ্ধা করে, এটা হলো অন্তরের তাকওয়া পরহেজগারি। সুবহানাল্লাহ। আল্লাহ গজল বেঁধে দিছে, আলহামদুলিল্লাহ। আমার আদম ত্যাগ করে নাই, আমার আদম হাওয়াকে ত্যাগ করে নাই। আমি আল্লাহ হুকুম করছিলাম, ভুলে গেছে। শাস্তিও তো হয়েছে, কি শাস্তি? পৃথিবীতে নামাই দিছি, কিন্তু এটা আমার কাজের হিকমত। ফিরুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমতে। আল্লাহ পাক বলেন, আদম তোমার সম্মানকে আমি আমি মর্যাদা দিয়ে দিছি কিয়ামত পর্যন্ত। আল হজ্জ ওয়াল আরাফাত, আরাফার ময়দানে তোমার আর মা হাওয়ার হাওয়ার একত্রিত সাক্ষাৎ হয়েছিল। কিয়ামত পর্যন্ত যত হাজি আসবে সকাল থেকে বেলা দেওয়া পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান করতে হবে। আর তারা পড়বে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার আদম যে দোয়া পড়ছে এই দোয়া পড়বে। সুবহানাল্লাহ। আমরা পড়ি না? তাহলে পরে আল্লাহ পাক বলেন যে আর মানুষ গজল বানছে, ওই দুই স্ত্রীর জন্য গজল বান্ধা হয় নাই, বিবি রহিমার জন্য গজল বানছে। ওই দুই স্ত্রীর নাম কি কন্ত দিয়ে পারেন নাই কেউ? কেউ পারেন না, আমি হতে পারি না, বই দেওয়া লাগবো। বিবি রহিমার নাম সবাই কয়, তার কারণ কি? ত্যাগ ছিল। লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। সুবহানাল্লাহ। ত্যাগ, এই যে নিজের ত্যাগ, পুত্র সন্তান কন্যা সন্তান ভালোবাসার জিনিস তার জব করতে পারবেন না। আল্লাহ বলেন গরু মহিষ দুম্বা ভেড়া জব করিস, এগুলো জব করে তোমার আত্মার পরিশুদ্ধতা দেখাও, আমি আল্লাহর কাছে তোমার আত্মার পরিশুদ্ধতা পৌঁছাবে। গরু ছাগল বেরি এগুলোর গোস্ত চামড়া আমি আল্লাহ খাই না। কথা ঠিক কিনা? সেই পশু কুরবানির সাথে সাথে নিজের জীবনের পশুত্ব স্বভাবকে কুরবানি দাও। পশু গুতা দেয়, তুমি কিন্তু গুতা দিও না।
অনেক স্বভাব আছে সেগুলো পশুত্ব স্বভাব, তাকে কোরবানি দেওয়া, নিজের পশুত্ব স্বভাবকে কোরবানি দাও, তোমার আত্মা পরিশুদ্ধ হয়ে যাবে, সেটাই আমি আল্লাহর কাছে পৌঁছে যাবে। যেরকম সুবহানাল্লাহ।